এই হলো মরুভূমি দেশের ফল, এই ক্যাকটাস ফ্রুট। কখনো খেয়েছেন আপনারা? এই দেখেন, দেখতে বেশ সুন্দরই, দেখেন। আমি মাঝখান থেকে কেটে নিছি, দুই ভাগ করে কেটে নিছি।
Uh-oh.
এখন আমি একটু খেয়ে দেখব কেমন, আপনাদের সাথেও শেয়ার করি। এই দেখতে ড্রাগন ফ্রুটের মতো, বাট খুবই বড় বড় বিচি। এই দেখুন কি নাইস কালার।
I already
একটু খেয়ে দেখি। অনেক মিষ্টি।
Ba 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 ah.
কি মুখে দেখুন, সিডগুলো এরকম শক্ত,
Body.
সিডগুলো মনে হয় খাওয়া যাবে না, জাস্ট বাইরের অংশটা খায়। এমনিতে অনেক মিষ্টি। তো এই ফ্রুটটা খেয়ে খেয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা।
What?
খুবই আনকমন একটা ফল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমিও আজকে প্রথম খাচ্ছি এই ফলটা, আগে কখনোই খাইনি। তো বাফেলোতে এসে প্রথমেই ফলটা ট্রাই করলাম। আমাদের ফ্লোরিডাতেও হয়তো পাওয়া যেতে পারে খুঁজলে।
I A
দেখুন কি নাইস একটা কালার, তাই না?
I E
মজা,
A L
আসলে অনেক মজা, খুব মিষ্টি।
E A A T K Y A A I A E E I.
এই তো cactus fruit, খুবই মিষ্টি। আগে তো ছোটবেলায় মনে করতাম ক্যাকটাস গাছ তো
Kingdom.
শুধুমাত্র সাজায় রাখে, এটা যে ফল খাওয়া যায় এটা আসলে কখনোই জানতাম না। তো এই ফার্স্ট টাইম ট্রাই করছি, একটু অবাকও লাগছে, কিন্তু খেতে কিন্তু আসলে বেশ মজা। ফ্রুটটা খুবই মিষ্টি এবং খুবই জুসি।
Swimming, swimming, a swim.